ত্রিপুরার মধুপুর পুলিশের নেশা বিরোধী অভিযানে সোমবার গভীর রাতে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ ধরা পড়ল এক পাচারকারী। অভিযুক্তকে তিন দিনের রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করে সেখানকার পুলিশ। মঙ্গলবার দুপুরে এমনটি জানান পুলিশ আধিকারিক। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে কমলাসাগর বিওপি একশো এগারো নম্বর gate সংলগ্ন এলাকা থেকে মধুপুর থানার পুলিশ শফিক মিয়া নামে এক নেশা পাচারকারীকে ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার করে।
শুধু three three point five five অনেক
তার বাবার নাম হোসেন মিয়া। তার কাছ থেকে তিনশো চুয়াল্লিশটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে মধুপুর থানার পুলিশ। মধুপুর থানার অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা গ্রহণ করেছে পুলিশ।
ঘটনা আমরা বিএসএফ ওর আমরা বিএসএফ কমলাসাগর বিইউপির আর আমরা পুলিশের যৌথ অভিযানে একটি এনডিপিএস মামলা নিয়েছি, যার নাম ছিল শফিক শফিক মিয়া। ওর বাবার নাম হইল হুসেন মিয়া, ওই বাড়ি কমলাসাগর, বিইউপি নাম্বার একশো এগারো থেকে একটি মাল উদ্ধার হয়েছে। ওর বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা নেওয়া হয়েছে, যার বাজার মূল্য হবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
কি পেয়েছেন এগুলো কি?
ইয়াবা ট্যাবলেট তিনশো চুচল্লিশটা।
এ নাকি বাংলাদেশের উদ্দেশ্যে কি যাচ্ছিল নাকি এবার আসছিল, কোনটা?
বাংলাদেশ উদ্দেশ্যে যাচ্ছিল।
তার সাথে কেউ জড়িত আছে এমন কিছু পেয়ে গেছেন পাচ্ছেন আপনারা?
এটা এটা আমরা খতিয়ে দেখছি, ইনভেস্টিগেশন আসবে।
তার কি করবেন আজকে এখন?
আজকে তো কালকে তো ওকে কোর্টে ফরওয়ার্ড করা হবে, তারপরে কি তিন দিনের রিমান্ডে আনা হবে।
ভানুজ পান্দের রিপোর্ট, Tripura Pioneer.